তীব্র গরমে নাজেহাল দশা রাজ্যবাসীর। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছে 40 ডিগ্রি সেলসিয়াস। এই অবস্থায় বাঁকুড়া, পুরুলিয়ায় জল সংকট দেখা দিয়েছে। গরমে গলা ভেজাতে পড়ুয়াদের জন্য সরকারি স্কুলে চালু হয়েছে ওয়াটার বেল। এই মুহূর্তে দাবদাহে পুড়ছে দক্ষিণবঙ্গ, তাই কেউ কেউ আবার মরুভূমির সঙ্গে তুলনা করছেন পশ্চিমবঙ্গকে। একদিকে ভোটের উত্তাপ আর অন্যদিকে ক্রমশ চড়ছে তাপমাত্রার পারদ। ফলে প্রচণ্ড গরমে এখন ডাবেই ভরসা রাখছেন আমজনতা। বাড়ছে ডাবের চাহিদা। গরমে হাঁসফাঁস অবস্থা থেকে মুক্তির জন্য সাধারণ মানুষজন ডাবের আশ্রয় নিচ্ছেন। যে সমস্ত প্রার্থীরা লোকসভা নির্বাচনে প্রচার কার্য চালাচ্ছেন, তারাও তেষ্টা মেটাতে ডাবকেই বেছে নিচ্ছেন। শুধু তাই নয়, নির্বাচনী প্রচারে যে সমস্ত নেতাকর্মীরা অংশ নিচ্ছেন, তারাও প্রচারের ফাঁকে ডাবের জলে চুমুক দিয়ে তৃষ্ণা মেটাচ্ছেন। ফলে বাড়ছে ডাবের চাহিদা। আর ডাবের এই অস্বাভাবিক চাহিদা বৃদ্ধির জন্য তার দামও বেড়েছে অনেকটাই। বাজারে এক একটি ডাব বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা দরে। একটু ছোট সাইজের ডাবের দাম গড়ে পড়ছে 50 থেকে 60 টাকা। তবুও এই তীব্র গরমে এই দামি ডাবের উপরই ভরসা রাখতে হচ্ছে স্থানীয় তৃণমূল নেতা থেকে শুরু করে আম জনতা সকলকেই। তবে ডাবের এত দাম বেড়েছে যে সকলের কেনার মতো সামর্থ্য থাকছে না। তাই ডাব চোখে দেখেই তৃষ্ণা মেটাতে হচ্ছে মধ্যবিত্তদের।
ডাব কেনার মতো সামর্থ্য আমার নাই, ডাবের যা দাম এখন কিনতে পারবো না। আমি বাড়ি যেয়ে একটু অ্যালকাসাইট্রন বলে একটা ওষুধ আছে, ওটার সঙ্গে জল মিশিয়ে খেলে অনেকটা কাজ করে, আমি জানি এটা বহুদিন ধরে। আমি ওই জাতীয় খাই, নাহলে শরবত খাই। ডাব কিনি
ডাবের দাম কি প্রত্যেকবারই এরকম থাকে না এবারই এরকম দেখছেন?
না, এইবারই যেন একটু বেশি মনে হচ্ছে, কারণ আমি সাধারণত ডাব কিনি না, হঠাৎ হঠাৎ হয়তো কিনি, কিন্তু এবার যেন একটু বেশি মনে হচ্ছে। গরমটা প্রথম থেকেই বেশি পড়েছে।
ডাবের এরকম চাহিদা কতদিন পর্যন্ত থাকে বলে আপনি দেখেছেন?
শোনো, ডাবের চাহিদা যেটুকু আমি লক্ষ্য করি, মানে প্রচণ্ড যখন শীত তখনও 10 to 20% চাহিদা থাকে। আর এই যে শুরু হলো, এ তো চলবে, মানে এখন ওই যে 10 to 20 80, ওটা 100 থেকে আরও প্লাস 80 হয়ে যাবে।
স্থানীয় ডাব ব্যবসায়ীরা ডাবের প্রচণ্ড চাহিদা বৃদ্ধির এর দাম বাড়ার অন্যতম কারণ বলেই স্বীকার করে নিয়েছেন। স্থানীয় আবহাওয়া দপ্তরের আধিকারিক সুমন সূত্রধরকে জিজ্ঞাসা করা হলে মৌখিকভাবে তিনি বলেন,
তো এই প্রচারে যারা বেরোচ্ছে বলে নয়, সাধারণ মানুষেরও এই দিনে, এই চরম গরমের দিনে ডাবের জলটা ভীষণ উপকারী, শরীরের পক্ষে ভীষণ উপকারী। এবং যারা নির্বাচনী কাজে ব্যস্ত, প্রচারে আসছে, তাদের পক্ষে তো অবশ্যই দরকার, কারণ প্রচণ্ড রৌদ্র এবং নানা এই রৌদ্রে ঘুরে প্রচার করছেন, প্রত্যেকেরই, প্রতিটা মানুষেরই শরীরটা খারাপ হচ্ছে, মানে এই ঘেমে ঘাম বেরিয়ে জলটা শুকিয়ে যাচ্ছে শরীর থেকে, তারপর বিকেলের দিকে একটু ক্লান্তি এসে যাচ্ছে, আবার কারো কারো হয়তো একটা শারীরিকভাবে পেটের ট্রাবলসও হয়ে যাচ্ছে, এরকম নানা রকম সমস্যা তো আছেই।
আবার রাজনৈতিক দলের নেতাদের দাবি, ফলন কম হওয়ার কারণেই বাড়ছে ডাবের দাম।
সত্যিই প্রচণ্ড গরম রোদ, তার মধ্যে এই নির্বাচন, আর তারপরে বিশেষ করে কার্যকর্তারা অত্যন্ত উৎসাহী এই নির্বাচনকে কেন্দ্র করে। তো সেই ক্ষেত্রে তারা ডাবের উপরে ভরসা রাখছে যে ডাব খাওয়ার পরে শরীরটা কিছুটা হলেও তাদের শরীরে উপকার হবে এবং প্রচার করতে তাদের সুবিধা হবে, সেই জন্য ডাবের উপরে অনেকটাই ভরসা করা যেতে পারে।
এখন ডাবের দাম প্রচুর, কি বলবেন?
দেখুন, ডাবের এখন তো বিশেষ করে আর গাছ বা নারকেল গাছ সেরকমভাবে দেখাই যায় না, তো সেই কারণে তাদের পর্যাপ্ত পরিমাণে ফলনের সেইভাবে অভাব হচ্ছে, গাছে সেরকমভাবে ফলন হচ্ছে না, সেই কারণেই হয়তো ডাবের দামটা বেশি হচ্ছে।
প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছেন রাজনৈতিক দলের প্রার্থী থেকে আমজনতা সকলেই। প্রার্থীরা নির্বাচনী প্রচারের ফাঁকে গলা ভেজাচ্ছেন ডাবের জলে। কিন্তু গ্রীষ্মকালে স্বস্তি কবে মিলবে সে বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানাতে পারেনি আলিপুর আবহাওয়া দপ্তর। তবে রবিবার পর্যন্ত যে বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই এবং তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা যে রয়েছে সে বিষয়ে আগেই বার্তা দিয়েছে হাওয়া অফিস। তাই এখন এভাবেই ডাবের জলে তৃষ্ণা মিটিয়েই নির্বাচনী প্রচার সারতে হবে প্রার্থীদের। Bureau report, Oneindia Bangla.